কি গরম! এসিটা চালান তো। কি এসি নাই? বাপরে, এরকম গরম, এসি নাই! আমি তো এসি ছাড়া থাকতেই পারি না। কি অসহ্যকর গরম! আমাদের প্রত্যেকটা রুমে এসি লাগানো, রান্নাঘর থেকে শুরু করে বাথরুম পর্যন্ত। এখানে এসি নাই, ফ্যানটাও তো খুব আস্তে আস্তে ঘুরছে। এরকম গরম তো আমার 7 দিন না স্নান করলেও হয় না, যতটা গরম লাগতেছে। আপনারা থাকেন কি করে তা আমি বুঝতেই পারতেছি না। থাকা যায় এত গরমে? আর একটু গরম হলে তো মনে হচ্ছে আজকের দিনে স্নান হয়ে যাবে। বাবা, প্রচুর গরম। যাদের এসি নেই তারাই জানে কতটা গরম। থাকা যায় নাকি এসিটা? এখনকার দিনে এসি ছাড়া চলে? আগে জানলে তো আমি ব্যাগে করে এসি নিয়ে আসতাম। ফ্যানটাও যেন খুব ধীরে ধীরে ঘুরতেছে, এর থেকে বেশি তো আমি ঘুরি যখন তোমাদের বৌদি বাজার না করে নিয়ে আসলে।